আমি লোপামুদ্রা চলে এসেছি আমাদের সবার poribar.com নিয়ে। আজকের vlogটা শুরু করব তাদের ধন্যবাদ জানিয়ে যারা আমাদের পরিবারটাকে এতটা সাপোর্ট করেছে। Thank you so much and lots of love. Good morning. আজকে 9 December. Sourav Uber bike book করছে, কারণ ও মেট্রো অবধি যাবে, তারপর অফিসের গাড়ি করে যাবে। অলরেডি আমার কাচাকুচি শুরু হয়ে গেছে, সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে। আর রান্না সেরকম কিছু করতে হয়নি, অনেক কিছু ফ্রিজে আছে, ওগুলোই আমি খেয়ে নেবো। ইভেন ভাত পর্যন্ত রয়েছে। এখন আমি একটু বেরোচ্ছি, কিছু কাজ সারবো আর গিফট কিনতে যাব। কাল আমাদের একটা বার্থডে পার্টি আছে, যেতে হবে। তো একবার ওই বাড়িও যেতে হবে, কারণ তোমরা তো আমার দুঃখের কথা জানোই যে এ বাড়িতে এখনো আমার সব শাড়ি টাড়ি আসেনি। আর সৌরভকে বললেই সৌরভ বললে কি একটা সালোয়ার পরে নেবে। ইচ্ছে তো করে মাঝে মধ্যে একটু শাড়ি টাড়ি পরে সেজে গুজে যাই, আর শাড়ি পরে খুব ভালো সাজা যায়। এখন শীতকাল, চুলটাও খোলা যায়।
স্কুলে একটা এসেছিল, সে পুরোনো আগেকার দিনের স্কুল। ভালো লাগলো স্কুলটা, বিউটিফুল বিউটিফুল।
বক্সে যা ছিল নিলাম না, তোমাদের ওই বাড়ি গিয়ে দেখাবো। দুটো প্যাকেটে ভরে নিয়েছি। আর মেন নিয়েছি হচ্ছে আমার একটা ফুল স্লিভ এইরকম ব্লাউজ রয়েছে, ওইটা নিলাম। ওটা শীতকালে পরলে না দেখতে খুব স্মার্ট। বেরোলাম, মেনটেনেন্স টেনটেনেন্স সব দিয়ে, এই সমস্ত কাজগুলো তো থাকেই মাসের প্রথমে। যাই হোক, আজকে সবার সাথে দেখা হয়েছে ফ্ল্যাটে, সবার সাথে। রাজবীর তো এখানে থেকে পড়াশোনা করে, ওর ভাই চিন্টু, ওই পুচকেটা, ও এসেছে, ওর সাথেও দেখা হলো।
আজকে সকাল সকাল আমি আর মালবিকা বেরিয়েছি, থ্রিফ্ট শপ সব ঘুরছি। আজকে আমাদের কোনো ইউনির কাজ নেই, তো আমরা এখন ঘোরাঘুরি করছি। ইউনির কাজ আছে বাট লেটে, 2:30 থেকে, তাই জন্য সকাল সকাল বেরিয়ে গেছি। কি সুন্দর এই ক্যান্ডেলটা, কি দুর্দান্ত গন্ধ, পুরো প্যানকেকসের মতো। আরও আছে সব ক্রিসমাস, এটাও কিন্তু ক্যান্ডেল, এই যে কি সুন্দর।
এইরকম নেই না গো, এই যে এই টাইপের ছোট গোপালের হয় না,
ছোট আপনি অত ছোট পড়াতে পারবেন না।
সুন্দর করে করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এইটাও তো বেশ সুন্দর ছিল এই ড্রেসটা। জাস্ট বাড়ি ঢুকলাম, দেখো আকাশটা, ওয়েদার একদম ভালো না, মনে হচ্ছে বৃষ্টি হবে।
মার্কস অ্যান্ড স্পেন্সার্সে এসেছি, এই জুস, এগুলো খুব ভালো। এটা পুরো দার্জিলিং এর ম্যালের মতো। এই দেখো, এটা অন্য একটা রাস্তা, পুরো ম্যালের রোডটার মতো। কি কিউট এটাকে দেখো।
সৌরভ অফিস থেকে এসেছে, চা আর মিয়ামোরের এইগুলো।
মিয়ামরের তুমি সেই অফার পেয়েছো না আজকে মিয়ামরের জন্মদিন বলে? ঠিকই নিয়ে এসছো।
হ্যাঁ পেয়েছি তো, লাইন দিয়ে নিয়ে এসছি।
না খুব ভালো করেছো। আমি যখন আসছিলাম তখন অনেক ভিড় আছে, আমি দেখেছি।
ফুরিয়ে গেছে বার্গার টার্গার, আমি সকালেই নিয়ে এসেছি।
ভালো করেছো। কি করে জানলে?
আমি এখান থেকে যাচ্ছি দেখলাম, আর তাছাড়া জানি আজকে 9 তারিখ জন্মদিন।
9 ডিসেম্বর।
হ্যাঁ, আজকে বেহালায় গেছিলাম কিছু জিনিস কিনতে, দেখো তো গোপালেরও কিনে এনেছি। এটা একটা ড্রেস, এটা হচ্ছে ক্রিসমাসের ড্রেস, এই যে লাল রঙের। আর এটা হচ্ছে গোপালবাবুর ব্ল্যাঙ্কেট, আর এটা সোয়েটার। এই দেখো তিতলি বাড়ি ফিরলো জাস্ট।
হ্যাঁ, ইউনিভার্সিটি থেকে।
হ্যাঁ
হ্যাঁ।
কাপ খুব একটা ভালো, মানে খুবই ভালো ভালো পেয়েছি, কিন্তু কিনিনি আমি।
হুম।
ওই পেপার কাপ যেগুলো পাওয়া যায়
বাবা,
তাহলে এটা লাভ কি হলো?
বানানো, ওটা।
হ্যাঁ খুবই ভালো ভালো পেয়েছি কিন্তু কিনলাম না কেন?
তুই ভালো ভালো পেয়ে তুই কিনিসনি, এটা কিরম কথা হলো না?
হ্যাঁ
হ্যাঁ এটা কিরকম কথা হলো,
কি
এটা কি কথা হলো তিতলি?
না, এত ভালো পেয়েছি যে ওটা আর কিনতে,
বা
মানে কি হয়, একটা মাঝারি পেতে হয়, ভালো আর খারাপ মেশানো, তবে সেটা কেনা যায়।
আটকে যাচ্ছে। তার মানে দামটা কত ছিল? ওই পাউন্ড দেখে তুমি আর কেনোনি, তাই তো?
হ্যাঁ, পাউন্ডে কত দাম?
6 পাউন্ড ছিল।
হ্যাঁ 6 পাউন্ড মানে হচ্ছে 600 টাকার ওপর যেই দেখ, আমি ওকে চিনি তো।
ভাঁড় পাওয়া যায় না?
হুম, কি বলছে তোমাকে?
হ্যাঁ
স্কিনের আমার নাকি গ্লো খুব বেড়েছে।
কারণ ও হচ্ছে আমলা খাচ্ছে ওই জন্য তিতলি।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো জিনিস।
হ্যাঁ।
আর মাথায় টুপি পরে পুরো ফ্যান চালিয়ে ঠান্ডা লাগিয়ে মাথা ধরাচ্ছে,
কেন তুমি এটা কেন হঠাৎ করছে, টুপিটা শুধু পরছে বুঝতে পারছি না।
ছবিটা ঠান্ডার জন্য, এখানে ঠান্ডা তো।
এদিকে মাথা ধরছে এদিকে ফ্যান চালাচ্ছে জোরে।
পাংখা চলছে, হাত হাফাতা জামা, এদিকে মাথায় টুপি।
হ্যাঁ
আমার এটা কি বলতো, আমার এই যে রাত্রিবেলা আমি এটা পরেই শুচ্ছি এখন।
এইরকম।
এখন হয়েছে কি, সকালবেলা আমি উঠে না এমনি বিনা পরে শুলে, এটা না পরে শুলে প্রচন্ড মাথা ভারী হয়ে যন্ত্রণা হচ্ছে, তাই জন্য এইটা পরে আজ।
হুম হুম, তার মানে চুলটা নেই তো ওই জন্য।
হ্যাঁ, আর ওই জানলা দিয়ে, কাঁচের জানলা দিয়ে আমি ওখানটা শুই তো, ঠান্ডা হাওয়া আসে।
সৌরভের ডিনার ভাত আছে, চিংড়ি মাছ বাটা আছে, এই যে সাম্বার ডাল, এগ কারি। রাত্রির 11টা বাজে, আমি শাড়ি নিয়ে বসেছি। এইটা কালকে পরবো না এইটা পরবো সেটাই ভাবছি। যেটাই পরি না কেন এই ব্ল্যাক ব্লাউজটা দিয়ে পরবো। এটা আমি মিন্ত্রা থেকে কিনেছিলাম, এটা খুব ভালো জানো তো, মানে ফুল স্লিভ, এই দেখো ফুল স্লিভ, পুরো ক্রপ টপের মতো। শীতকালে এগুলো বেশ ভালো লাগে।
আর এই পিওর সিল্কটা আমার বহু পুরনো, তিতলি তখন স্কুলে পড়তো, আমি তখন কিনেছিলাম। ভীষণ সুন্দর দেখতে দেখো। আর এটা তো চেন্নাই থেকে কিনেছিলাম, এটাও খুব ভালো, খুব সফট। ওটা মানে এটা পুরোটা এরকম গোল্ডেন টিস্যু। ভালো লাগছে বলো তো? কোনটা দেখতে ভালো লাগছে? আমার একটু রানি রানি তো ভীষণ পছন্দ, রানি মানে রেডিশ ব্যাপারটাই আমার খুব পছন্দ। এটাও ভীষণ ভালো, ভীষণ ভালো। তো আজকে অনেকটা রাত্রির হয়ে গেছে, এখন আমি ভেবে উঠতে পারছি না কি পরবো। তোমরাও একটু সাজেস্ট করো, এটা না এটা পরবো, কোনটা? এই যে এখন আর তিতলির সাথে একটু কথা বলে নেবো। আর তিতলি আজকে খুব তাড়াতাড়ি চলে এসছে, তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে বলে শুয়ে পড়বো। তো আজকের মতো গুড নাইট।
এসে একটু নিজের কাজকর্ম করছিলাম, তারপর রান্না করেছি আজকে ভাত, ডাল, বেগুন ভাজা, আর এটা কালকের জন্য
এটা আমার ভাত ডাল বেগুন ভাজা। এটা মাশরুমের কারি,
কারি টাইপের একটা, এটা রেখে দিয়েছি, এটা কাল, হ্যাঁ ওই আর কি।
মাশরুমের সবজি আর কি বেসিক্যালি।
যাই হোক, এটা কাল খাবো, আজকেই খাবো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি আজকে ব্লগে কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এখনো সাবস্ক্রাইব করনি poribar.com সাবস্ক্রাইব করে দিও। বাই।